২০১১ সাল আরও একটি ব্যবসা সফল বছর। তবে এই বছরে খুব একটা ছবি ব্যবসা সফল হয়নি বললেই চলে, বেশিরভাগ ছবি ছিল ফ্লপ। তারপরেও চলুন বন্ধুরা, আমরা দেখে নেই ২০১১ সালে সর্বমোট কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং ২০১১ সালে কোন ১০টি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল, এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখে নেব ২০১১ সালে কোন সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। ২০১১ সালে বছরের শুরুতেই মুক্তি পায় মা আমার চোখের মণি সিনেমা। এরপরে মুক্তি পায় মায়ের জন্য পাগল, ভালো হতে চাই, মেহের জান, পাপের প্রায়শ্চিত্ত, নষ্ট জীবন, অস্ত্র ছাড়ো কলম ধরো, আমার বন্ধু রাশেদ, ওয়ান্টেড, গেরিলা, মধুমতি, মনের জ্বালা, রাজপথের বাদশা, অন্তরে আছো তুমি, দারোয়ানের ছেলে, গরিবের মন অনেক বড়, বন্ধু তুমি শত্রু তুমি, মাটির ঠিকানা, কোটি টাকার প্রেম, তোর কারণে বেঁচে আছি, একবার বলো ভালোবাসি, টাইগার নাম্বার ওয়ান, আমার পৃথিবী তুমি, গরিবের ভাই, জান কুরবান, কুসুম কুসুম প্রেম, দুই পুরুষ, ভুল, অঙ্ক, চম্পারানীর আকরা, গার্মেন্টস কন্যা, বেইলি রোড, এক টাকার ছেলে কোটি টাকার মেয়ে, মনের ঘরে বসত করে, নিষিদ্ধ রাস্তা, ছোট্ট সংসার, প্রিয়া আমার জান, কিং খান, বস নাম্বার ওয়ান, প্রজাপতি, বন্ধু তুমি আমার, কে আপন কে পর, পিতাপুত্রের গল্প, সাথীহারা নাগিন, হৃদয় ভাঙা ঢেউ, মায়ের গায়ে বিয়ের শাড়ি, আদরের জামাই, খণ্ড গল্প ৭১। ২০১১ সালে সর্বমোট ৪৮টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। এবার চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই ৪৮টি চলচ্চিত্রের মধ্যে কোন ১০টি চলচ্চিত্র সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। ২০১১ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ১০ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল গার্মেন্টস কন্যা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন জি সরকার। গার্মেন্টস কন্যা ছবিতে অভিনয় করেছিলেন পপি, ইমন, আমান, নিশু, সুচরিতা, আহমেদ শরীফ, অমল ঘোষ, আফজাল শরীফ, প্রবীর মিত্র, আমির সিরাজি, কাবিলা, নাসরিন, মিশা সওদাগর সহ আরও অনেকেই। ২০০০ সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল জান কুরবান সিনেমা। এমবি মানিক পরিচালিত জান কুরবান। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, নূতন, আলিরাজ, আফজাল শরীফ, রেবেকা, ইলিয়াস কুবরা, মিশা সওদাগর, শিবা শানু সহ আরো অনেকেই। 2011 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 8 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল মনের ঘরে বসত করে। এই ছবির পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, চঞ্চলা চঞ্চু, আসিফ ইকবাল, আন্না, কাজী হায়াত, রেহেনা জলি, কালা আজিজ, জামিনুর রহমান শাখা, ইলিয়াস কুবরা, ডন, মিশা সওদাগর সহ আরো অনেকেই। 2011 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল নিষিদ্ধ রাস্তা সিনেমা। স্বপন চৌধুরী পরিচালিত নিষিদ্ধ রাস্তা। এই ছবিতে অভিনয় করেছিলেন অমিত হাসান, আলেকজান্ডার বো, শায়লা, শাপলা, জিনিয়া, মিজু আহমেদ, আমির সিরাজি, মুন্না সহ আরো অনেকেই। 2011 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল টাইগার নাম্বার 1 সিনেমা। বদিউল আলম খোকন পরিচালিত টাইগার নাম্বার 1। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, সাহারা, নিপুণ, অমিত হাসান, কাবিলা নাসরিন, আবুল হায়াত, ডলি জহুর, কাজী হায়াত, রেহেনা জলি, রেবেকা, সুব্রত, ডন, শিবা শানু, কমল, মিশা সওদাগর সহ আর অনেকেই। 2011 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 5 নম্বর স্থানে জায়গা করে নেয় আমার পৃথিবী তুমি সিনেমা। গাজী মাহবুব পরিচালিত আমার পৃথিবী তুমি। এই ছবিতে অভিনয় করেছিলেন ডিপজল, রেসি, ইমন, সাহারা, জায়েদ খান, মেহবুবা, আনোয়ারা আহমেদ শরীফ, ইলিয়াস কুবরা, কাবিলা নাসরিন, কাজী হায়াত, ডিজে সুহেল, কালা আজিজ, মিশা সওদাগর, সুহেল রানা সহ আরো অনেকেই। 2011 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল মাটির ঠিকানা সিনেমা। শাহ আলম কিরণ পরিচালিত মাটির ঠিকানা। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, পূর্ণিমা, সাকিবা, শর্মিলি আহমেদ, আলিরাজ, শিবা শানু, সিরাজ হায়দার, দিতি আলমগীর। অতিথি চরিত্রে অভিনয় করেছিলেন মিলা, সালমা জেমস। 2011 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল অঙ্ক সিনেমা। শাহিন সুমন পরিচালিত অঙ্ক। এই ছবিতে অভিনয় করেছিলেন ডিপজল, দিতি, মারুফ, সাহারা, ইমন, রত্না, রাশেদা চৌধুরী, শিবা শানু, কমল, ইলিয়াস কুবরা, ডিজে সুহেল, আসিফ ইকবাল, মিশা সওদাগর সহ আর অনেকেই। 2011 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল তোর কারণে বেঁচে আছি সিনেমা। এমবি মানিক পরিচালিত তোর কারণে বেঁচে আছি। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, দিঘি, সুচরিতা, রেবেকা, মিজু আহমেদ, আসিফ ইকবাল, সুব্রত, নাদের খান, ইলিয়াস কুবরা, মিশা সওদাগর, শর্মিলি আহমেদ, ববিতা সহ আরো অনেকেই। ২০১১ সালে সর্বোচ্চ ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ১ নাম্বার ব্যবসা সফল সিনেমা হচ্ছে মনের জ্বালা। এই ছবির পরিচালক ছিলেন মালেক আফসারি। এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, নাসরিন কাবিলা, শিবা শানু, ইলিয়াস কুবরা, সাঙ্গু পাঞ্জা, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আরো অনেকেই।